Welcome back to my channel Rubel Educare. বন্ধুরা, আজকে আমরা ত্রিকোণমিতিক অনুপাতের মান মনে রাখার টেকনিক ও ক্যালকুলেটরে বের করার নিয়ম শিখব। আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, শুরু করা যাক। Zero degree, thirty degree, forty five degree, sixty degree এবং নাইনটি ডিগ্রি বিভিন্ন অনুপাতের মানগুলো আমরা কিভাবে বের করব, এখন আমরা এর টেকনিকটি একটি শিখব। বন্ধুরা, তার পূর্বে আমরা একটু জেনে নিই যে জিরো এর বিপরীত হচ্ছে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, আবার অসংজ্ঞায়িত এর বিপরীত হচ্ছে জিরো এবং ওয়ানের বিপরীত আমরা ওয়ান, এটি আমরা এখানে বসাবো। তো প্রথমে আমরা sine zero degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree এর মান কীভাবে বের করা যায় এটি শিখব। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে এখানে জিরো রয়েছে, তো জিরো থেকে আমরা শুরু করব। জিরো, ওয়ান, টু, থ্রি এবং ফোর, এবং zero one two three four যেখানে কি আমরা শেষ করলাম ফোর, এই ফোর দ্বারা প্রত্যেকটিকে আমরা ভাগ করব ভাগ করব। তো যখন আমাদের ভাগ করা হয়ে গেল, এখন আমরা যেটি করব সেটা হচ্ছে প্রত্যেকটার উপরে বর্গমূল চিহ্ন দেব। তো বর্গমূল চিহ্ন দেওয়া শেষ। এখন আমরা জিরোকে ফোর দ্বারা ভাগ করা, অর্থাৎ জিরোকে কোনো কিছু দ্বারা ভাগ করা হচ্ছে হচ্ছে জিরো, তো জিরোর বর্গমূল হচ্ছে জিরো। এখন ওয়ানকে ফোর দ্বারা ভাগ যাচ্ছে না, সো ওয়ানের বর্গমূল হচ্ছে ওয়ান এবং ফোরের বর্গমূল হচ্ছে টু। এরপরে আমরা দেখতে পাচ্ছি টু বাই ফোর, অর্থাৎ এখানে কাটাকাটি যাচ্ছে, টুকে মানে ফোরকে যদি আমরা টু দ্বারা ভাগ করি, নিচে থাকতেছে টু, উপরে থাকতেছে ওয়ান। তো ওয়ানের বর্গমূল হচ্ছে ওয়ান এবং টু এর বর্গমূল হচ্ছে রুট টু। বন্ধুরা, এখন আমরা দেখব থ্রি বাই ফোর, তো থ্রিকে ফোর দ্বারা যেহেতু ভাগ যাচ্ছে না, সো থ্রির বর্গমূল হচ্ছে রুট থ্রি এবং ফোরের বর্গমূল হচ্ছে টু, তাহলে সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। এবারে সাইন ফর্টি ডিগ্রি নাইনটি ডিগ্রির মান হচ্ছে ফোর বাই ফোর, তাহলে ফোরকে ফোর দ্বারা ভাগ যাচ্ছে, তাহলে এখানে ওয়ান হচ্ছে, তো ওয়ানের বর্গমূল হচ্ছে ওয়ান। ব্যাস হয়ে গেল। এখন আমরা সবগুলো মান খুবই ইজিভাবে মনে রাখতে পারবো। তাহলে আমরা আবার একটু দেখে নিচ্ছি, সাইন জিরো ডিগ্রির মান জিরো, জিরোর থেকে একটু বড় ওয়ান বাই টু, তার থেকে একটু বড় ওয়ান বাই রুট টু, তার থেকে একটু বড় রুট থ্রি বাই টু এবং সবশেষে ওয়ান। তো আমরা এটা মনে রাখবো যে সাইন জিরো থেকে শুরু, ওয়ানে শেষ। তো এখন বন্ধুরা কজের মানটা হচ্ছে ঘুরাই দেবো শুধু, সেটি হচ্ছে যে ওয়ান থেকে শুরু জিরোয় শেষ। তো এখন আমরা যেটি করব যে শুধু ঘোরাই দেব, কি ঘোরাই দেব যে সাইন নাইনটি ডিগ্রি মান যেটি ছিল ওয়ান, তারপরে আছে সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি বাই টু, তারপরে হচ্ছে এখানে হচ্ছে ওয়ান বাই রুট টু, তারপরে হচ্ছে ওয়ান বাই টু, তারপরে হচ্ছে কত জিরো। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে কজের মান শুধু সাইনের মান যে মানগুলো জিরো থেকে নাইনটি ডিগ্রি পেয়েছি, এখন নাইনটি ডিগ্রি থেকে জিরোর দিকে আমরা যাব। তাহলে এখানে হচ্ছে one, root three by two, one by root two, one by two এবং জিরো। এখন ট্যানের মান বের করব। তো ট্যানের মান বের করার জন্য যেটি আমরা জানি, যেমন আমরা এখানে বললাম যে সাইনের মান জিরো থেকে শুরু ওয়ানে শেষ, আবার ওয়ানে শুরু জিরোয় শেষ, আবার ট্যানের ক্ষেত্রে জিরোয় শুরু ওয়ানে শেষ না, এটি বলবো না, কেননা তখন হয়ে যাবে আবার সাইনের ভ্যালুগুলোর মতো। তাহলে জিরো থেকে শুরু করে অসংজ্ঞায়িত, জিরো থেকে শুরু করে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। তো এখন এর সূত্রটি আমরা ট্যানের মানটা খুব সহজেই বের করতে পারি। সেটা হচ্ছে ট্যান সমান আমরা জানি কি জানি যে সাইন বাই কজ, অর্থাৎ সাইনের মানগুলোকে কজের মান দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমরা ট্যানের মান পেয়ে যাব। তো বন্ধুরা আমরা এখন কার মান বের করব? তো ট্যানের মান আমরা জিরো লিখেছি, অর্থাৎ জিরোকে, অর্থাৎ সাইনের মান জিরো, জিরোকে যদি কজের মান ওয়ান দ্বারা ভাগ করি তাহলে জিরোই হচ্ছে। এখন ওয়ান বাই টুকে যদি রুট থ্রি বাই টু যদি দ্বারা আমরা ভাগ করি তাহলে এই টু এবং এই টু কাটা যাচ্ছে, তাহলে আমরা কি লিখতে পারি ওয়ান বাই রুট থ্রি। এখন ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি মান, তাহলে সাইনের মান হচ্ছে ওয়ান বাই রুট টু এবং কজের মান হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে ওয়ান বাই রুট টুকে যদি আমরা ওয়ান বাই রুট টু দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে ওয়ান। আবার রুট থ্রি বাই টুকে যদি ওয়ান বাই টু দ্বারা ভাগ করি দেখা যাচ্ছে এই টু এবং এই টু কাটা যাবে, তাহলে রুট থ্রি বাই ওয়ান থাকতেছে, তাহলে আমরা এটাকে লিখতে পারি রুট থ্রি। আবার ওয়ানকে জিরো দ্বারা ভাগ করে, অর্থাৎ বন্ধুরা আমরা জানি হর কখনোই জিরো হবে না, হর যদি কখনো জিরো হয়ে যায় তাহলে তার মান অসংজ্ঞায়িত হবে। কি হবে? তার মান অসংজ্ঞায়িত হবে। তো এখন আমরা এটি খুব সহজে মনে রাখবো যে ট্যানের মান জিরো থেকে শুরু, অসংজ্ঞায়িত শেষ। তো জিরোর থেকে একটু বড় ওয়ান বাই রুট থ্রি, জিরোর থেকে একটু বড় কত? One by root three. এরপরে দুটো খুবই সহজ, এই যে লব ওয়ান রয়েছে তা আমরা তারপরের ফর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান লিখব এবং সিক্সটি ডিগ্রির মান এই যে হর রুট থ্রি রয়েছে তাহলে রুট থ্রি লিখবো না, খুবই ইজি। এখন বন্ধুরা কট, তারপরে হচ্ছে সেক এবং কোসেকের মান খুব সহজেই আমরা বের করতে পারবো। এখন আমরা একটু দেখে নিই যে আমরা জানি ট্যানের বিপরীত হচ্ছে কট। তোমরা একটু মানে একটু মনে রাখবে যে টনি কোটিপতি, তাহলে ট্যানের বিপরীত হচ্ছে কট। তাহলে কট হচ্ছে, তাহলে আমি এখানে লিখেছি যে জিরোর বিপরীত হচ্ছে অসংজ্ঞায়িত, আবার অসংজ্ঞায়িতের বিপরীত হচ্ছে কত? জিরো। তো আমরা এখান থেকে দেখি ট্যানের মান হচ্ছে জিরো, তাহলে কটের মান হচ্ছে জিরোর বিপরীত হচ্ছে অসংজ্ঞায়িত। তো অসংজ্ঞায়িতকে আমরা এই চিহ্ন দ্বারা প্রকাশ করতে পারি, অসংজ্ঞায়িত। এখন তারপরে দেখতেছি থার্টি ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, তাহলে এটাকে বিপরীতকরণ করলে হচ্ছে রুট থ্রি বাই ওয়ান, নিচে ওয়ান না লিখলেও হবে, তাহলে এটা হচ্ছে কত? Root three. এরপরে হচ্ছে ওয়ানের বিপরীত, ওয়ানের বিপরীত আমি শুরুতেই বলেছি যে ওয়ানের বিপরীত হচ্ছে ওয়ান, তাহলে আমরা সেক্ষেত্রে কিভাবে লিখতে পারি? ওয়ানের বিপরীত হচ্ছে ওয়ান। এখন রুট থ্রি, তাহলে রুট থ্রির বিপরীতটা কী হবে? রুট থ্রির বিপরীত হচ্ছে হরে ওয়ান রয়েছে, তাহলে বিপরীতকরণ করলে উপরে ওয়ান যাবে, নিচে রুট থ্রি। এরপরে বন্ধুরা আমি শুরুতেই লিখেছি জিরোর বিপরীত অসংজ্ঞায়িত, আবার অসংজ্ঞায়িতের বিপরীত কি হবে? জিরো হবে। তাহলে অসংজ্ঞায়িতের বিপরীত এখানে কত হবে? জিরো হয়ে যাবে। কত সহজ। এরপরে হচ্ছে সেক, সেক কার বিপরীত? সেক হচ্ছে কজের বিপরীত। আমরা একটু মনে রাখবো যে ক্লোজ হলেই সেকা, কি ক্লোজ হলেই সেকা, অর্থাৎ কজের বিপরীত হচ্ছে সেক, সেকের বিপরীত হচ্ছে কজ। তাহলে কজের বিপরীত আমরা লিখি ওয়ানের বিপরীত হচ্ছে ওয়ান, ওয়ানের বিপরীত হচ্ছে কত? ওয়ান। তাহলে রুট থ্রি বাই টু, এটা বিপরীতকরণ করলে হবে টু বাই কত? রুট থ্রি। এরপরে হচ্ছে ওয়ান বাই রুট টু, তাহলে এর বিপরীত করলে হবে কত? রুট টু, এবং ওয়ান বাই টু এর বিপরীত করলে কত হবে? টু বাই ওয়ান, তাহলে টু লিখলেই হবে। এরপরে রয়েছে কত? জিরো। কত রয়েছে? তো জিরো রয়েছে। তো এখানে জিরোর বিপরীত আমরা জানি, কি জানি? যে জিরোর বিপরীত হচ্ছে অসংজ্ঞায়িত। জিরোর বিপরীত কি? অসংজ্ঞায়িত। বন্ধুরা এটা হয়ে গেল। এরপরে হচ্ছে সাইনের বিপরীত হচ্ছে কোসেক। আমরা কি জানি বলতো বন্ধুরা, সাইনের বিপরীত হচ্ছে কোসেক। তো সেক্ষেত্রে আমরা জানি, একটু মনে রাখবো যে সাগরের ক্যাসেট আছে, সাগরের কি আছে? ক্যাসেট আছে। তো সাগর বলতে সাইন এবং ক্যাসেট বলতে হচ্ছে কোসেক। এখন আমরা শুরুতেই দেখতে পাচ্ছি যে সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো। তো আমি শুরুতেই বলেছি যে জিরোর বিপরীত হবে অসংজ্ঞায়িত। তো জিরোর বিপরীত যদি অসংজ্ঞায়িত হয় তাহলে আমরা এখানে লিখব জিরোর বিপরীত অসংজ্ঞায়িত। এখন আমরা দেখি যে সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু, তাহলে এর বিপরীত হচ্ছে কত? টু। এর বিপরীত হচ্ছে কত? টু। এরপরে হচ্ছে one by root two, forty five ডিগ্রির মান, তাহলে আমরা এটাকে লিখব রুট টু। এখন সাইন সিক্সটি ডিগ্রির মান, সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, এটাকে যদি আমরা বিপরীতকরণ করি তাহলে হবে কত? Root root two by three, অর্থাৎ রুট থ্রি বাইটা রুট থ্রি বাই টুকে আমরা লিখতে পারি টু বাই রুট থ্রি। এবং সাইন নাইনটি ডিগ্রির মান এখানে রয়েছে, সাইন নাইনটি ডিগ্রির মান এখানে রয়েছে ওয়ান, তাহলে এর বিপরীত হচ্ছে কত? ওয়ান। বন্ধুরা, আমাদের কাছে যদি ক্যালকুলেটর না থাকে তাহলে আমরা ঠিক এরকমভাবে মানগুলো মনে রাখার চেষ্টা করব। এখন আমরা দেখব কিভাবে ক্যালকুলেটরে এই মানগুলো আমরা বের করতে পারি। ওকে, তো <clears throat> প্রথমে আমি এখানে একটি ক্যালকুলেটর নিয়ে নিচ্ছি। তো ক্যালকুলেটরে প্রথমে আমি কি করে নেব? অন করে নেব। অন করে নেওয়ার পরে যদি ক্যালকুলেটর নর্মালি করে নেওয়ার প্রয়োজন হয় তাহলে আমরা নর্মালি প্রয়োজন করে নেব। তাহলে আমরা এখানে চাপবো শিফট মোড, এরপরে হচ্ছে থ্রি, সমান চিহ্ন চাপবো। ক্যালকুলেটরটি নর্মালি হয়ে গেল। এখন আমরা শুরু করব। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে সাইন জিরো ডিগ্রি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে সাইন দেখা যাচ্ছে, সাইনে আমরা প্রেস করব, এরপরে হচ্ছে জিরো, জিরোতে জিরোতে যখনই আমরা প্রেস করব এই যে সাইন জিরো হয়ে গেল। এখন আমরা সমান চিহ্ন দেব। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি কি যে জিরো পাওয়া গেছে, তাহলে এখানে রয়েছে জিরো। এখন আমরা সাইন থার্টি ডিগ্রি এর মান বের করব। তো আবার আমরা কি করব, সাইন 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 আমরা প্রেস করলাম, এরপরে থ্রি জিরো, সাইন কত degree? Thirty degree. Sine thirty degree আমরা ইকুয়াল টু চিহ্ন চাপবো। এই যে ইকুয়াল টু চিহ্ন আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে হাতে এখানে আমরা চাপবো। যখনই আমরা প্রেস করব তখন কি পাওয়া গেল যে জিরো পয়েন্ট টু। কত পাওয়া গেল? Zero point two. তো জিরো পয়েন্ট টু এটা দশমিক আকারে দেওয়া আছে, এটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করার জন্য আমরা কি করব, এ বি বাই সিতে চাপ দেবো। তো এ বি বাই সিতে চাপ দেওয়াতে শুরুতে ওয়ান রয়েছে, তারপরে টু রয়েছে, that means লবে ওয়ান এবং হরে কত রয়েছে টু। তাহলে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা যে এখানে সাইন থার্টি ডিগ্রির মান ওয়ান বাই কত টু। এরপরে আমরা দেখব যে সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু, এটা আমরা কিভাবে বের করব। তো আমরা সাইন প্রেস করলাম, করে ফোর তারপরে ফাইভ প্রেস করব, করার পরে ইকুয়াল সাইন প্রেস করব, করলে দেখা যাচ্ছে বন্ধুরা জিরোর পরে অনেকগুলো ডিজিট রয়েছে। তো এটা করার জন্য আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে যে স্কোয়ার যে রয়েছে, এই যে স্কোয়ার যে রয়েছে আমরা স্কোয়ারে চাপ দেবো। স্কোয়ারে চাপ দেওয়ার পরে সমান চিহ্ন প্রেস করব। বন্ধুরা কি দেখা যাচ্ছে জিরো পয়েন্ট ফাইভ অর্থাৎ দশমিক আকার দেওয়া আছে, এইটি ভগ্নাংশ আকারে প্রকাশ করার জন্য আমরা শুরুতেই করে নিয়েছি যে এ বি বাই সিতে প্রেস করব। তো এ বি বাই সিতে প্রেস করার পরে দেখা যাচ্ছে one by one by two এসেছে, ওয়ান বাই টু অর্থাৎ লবে ওয়ান হরে রয়েছে টু। তো এখন এটি দেখা যাচ্ছে যে এখানে রয়েছে ওয়ান বাই রুট টু। তো যেহেতু আমরা ওয়ান বাই টু পেয়েছি আর শুরুতেই যেহেতু আমরা স্কোয়ার করে নিয়েছি, তাহলে এই যে ফলাফলটা পেলাম আমরা একে বর্গমূল করতে হবে। কি করতে হবে? বর্গমূল করতে হবে। তাহলে ওয়ানের বর্গমূল করা হচ্ছে ওয়ান এবং টু এর বর্গমূল করা হচ্ছে রুট টু, তাহলে এখানে রয়েছে রুট টু। তাহলে আমরা ফলাফলটি পেয়ে গেলাম। এরপরে সাইন সিক্সটি ডিগ্রি, এখানে দেখা যাচ্ছে যে সাইন সিক্সটি ডিগ্রি রয়েছে, এর মানটা হচ্ছে কত রুট থ্রি বাই টু। এখন আমরা কিভাবে এই মানটা বের করব আমরা একটু দেখে নিচ্ছি যে সাইন, আমরা প্রথমে সাইন প্রেস করলাম, করার পরে sixty degree six zero press করলাম, করার পরে ইকুয়াল সাইন প্রেস করলাম, দেখা যাচ্ছে আবারও জিরোর পয়েন্ট জিরোর পর বেশ কিছু ডিজিট এসেছে। তাহলে এরকম অনেকগুলো ডিজিট যদি কখনো থাকে তাহলে সেক্ষেত্রে আমরা শুরুতেই করলাম কি করতে হবে, স্কোয়ার করতে হবে। এই যে এখানে স্কোয়ার রয়েছে, স্কোয়ারে আমরা প্রেস করব, প্রেস করার পরে ইকুয়াল সাইন প্রেস করব। ইকুয়াল সাইন প্রেস করার পরে দেখা যাচ্ছে জিরো পয়েন্ট কত আসলো সেভেন ফাইভ। তো জিরো পয়েন্ট সেভেন ফাইভ এটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করার জন্য এই যে এবি বাই সি দেখা যাচ্ছে, A B by C press করব। তাহলে বন্ধুরা কি দেখা যাচ্ছে থ্রি বাই ফোর। তাহলে এই থ্রি বাই ফোরকে আমরা যদি কি করেছি, যেহেতু শুরুতেই ভগ্নাংশ স্কোয়ার করেছি অর্থাৎ বর্গ করেছি, এখন আমরা এটাকে বর্গমূল করব। তাহলে থ্রির বর্গমূল করা মানে হচ্ছে রুট থ্রি এবং ফোরের বর্গমূল করা মানে হচ্ছে টু। এই যে আমরা এখানে দেখতেছি রুট থ্রি বাই ফোর এখানে চলে আসছে, তাহলে আমরা রুট থ্রি বাই কত টু। এরপরে আমরা কি করব যে সাইন নাইনটি ডিগ্রির মান ওয়ান, তাই এটা খুব সহজ যে আমরা সাইন প্রেস করব, সাইন প্রেস করার পরে কত ডিগ্রি নাইনটি ডিগ্রি এইটা আমরা প্রেস করব। সাইন নাইনটি ডিগ্রি যখন আমরা প্রেস করব তখন কি ফলাফল দিল যে ওয়ান ফলাফল দিল। আশা করি আমরা সাইনের মানটি এখন খুব সহজে বের করতে পারবো। তো এখন বন্ধুরা এরকমভাবে কজের মান দেয়া আছে, কজের মানগুলো ঠিক আমরা এরকমভাবে বের করব। বিশেষ করে আমরা এখন দ্রুত করব একটু, যে কজ জিরো ডিগ্রি অর্থাৎ জিরো প্রেস করব, করার পরে আমরা ইকুয়াল সাইন দেবো, দেখা যাচ্ছে ওয়ান, তো এখানে এখানে ওয়ান রয়েছে। আবার কজ থার্টি ডিগ্রি, তাহলে কজ আমরা প্রেস করলাম, এই যে এখানে কজ রয়েছে, কজে প্রেস করার পরে কত degree, thirty degree, three zero, তো ইকুয়াল সাইন প্রেস করব, দেখা যাচ্ছে জিরো পয়েন্ট বেশ কিছু ডিজিট এসেছে। তাহলে এটা করার জন্য আমরা শুরুতেই বলেছিলাম যে স্কোয়ার করতে হবে, স্কোয়ার করলাম, স্কোয়ার করার পরে ইকুয়াল সাইন প্রেস করব, দেখা যাচ্ছে জিরো পয়েন্ট কত আসছে, সেভেন ফাইভ আসছে। এখন আমরা কী করব, A B by C press করবো, এই যে এবি বাই সি রয়েছে এখানে প্রেস করবো, দেখা যাচ্ছে কত হচ্ছে থ্রি বাই ফোর। তো তাহলে এর বর্গমূল করতে হচ্ছে, থ্রির বর্গমূল করা মানে হচ্ছে কত, রুট থ্রি বাই কত, ফোরের বর্গমূল করা হচ্ছে টু। একইভাবে কজের ক্ষেত্রেও বের করবো, কজ ফর্টি ফাইভ ডিগ্রির ক্ষেত্রে আমরা বের করতে পারবো এরকমভাবে কজ সিক্সটি ডিগ্রির মান এবং কজ নাইনটি ডিগ্রির মান জিরো। এখন আমরা ট্যানের ক্ষেত্রে যাই। তো বন্ধুরা এখানে দেখা যাচ্ছে এই যে ট্যান রয়েছে, ট্যান কত ডিগ্রি, জিরো ডিগ্রি, তো ট্যান জিরো প্রেস করবো, করার পরে ইকুয়াল সাইন দেবো, দেখা যাচ্ছে কি পাওয়া যাচ্ছে জিরো। তাহলে এখানে এই যে ট্যান জিরো ডিগ্রির মান জিরো রয়েছে। তো এখন আমরা ট্যান থার্টি ডিগ্রির মান বের করব। তাহলে বন্ধুরা এই যে এখানে ট্যান রয়েছে, ট্যান আমরা প্রেস করলাম, ট্যান প্রেস করার পরে থার্টি ডিগ্রি, তাহলে থ্রি, তারপরে হচ্ছে জিরো, প্রেস করার পরে দেখতে পাচ্ছি কি এসেছে জিরো পয়েন্ট বেশ কিছু ডিজিট এখানে চলে আসছে। ঠিক পূর্বের মতো আমরা কি করব, এই যে স্কোয়ার আছে স্কোয়ারে প্রেস করব, করার পরে ইকুয়াল সাইন প্রেস করব। ইকুয়াল সাইন প্রেস করার বন্ধুরা দেখা যাচ্ছে যে জিরো পয়েন্ট থ্রি থ্রি এরকমভাবে চলে আসতেছে, একই অঙ্ক বা পুনরাবৃত্তি ঘটেছে। তো এর জন্য আমাদের এখন কি করতে হবে, যেহেতু আমরা স্কোয়ার জিরো পয়েন্ট এরকম ডিজিটগুলো এসেছে, এটি করার জন্য এখন আমরা কি করব, এবি বাই সি প্রেস করব পূর্বের নিয়মে। প্রেস করার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে ওয়ান বাই থ্রি অর্থাৎ লব ওয়ান হর হচ্ছে কত থ্রি। তো এটি এখন কি করব আমরা, যেহেতু স্কোয়ার করে নিছিলাম এখন এটাকে বর্গ করতে হবে। ওয়ানের বর্গমূল করা মানে হচ্ছে ওয়ান, এবং এই যে আমরা থ্রি পেয়েছি, থ্রির বর্গমূল করা মানে রুট থ্রি। তো একইভাবে ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি এর মান যখন আমরা বের করব, ট্যান কত ডিগ্রি, ট্যান ফর্টি ফাইভ ডিগ্রির মান বের করব, যে tan forty five degree forty five is equal, তাহলে এখানে পাওয়া যাচ্ছে ওয়ান। এখন আমরা ট্যান সিক্সটি ডিগ্রি মান বের করবো, tan sixty degree, tan sixty degree, তো এর মান কি পাওয়া যাচ্ছে ইকুয়াল সাইন দেখা যাচ্ছে দশমিকের পর বেশ কিছু ডিজিট এখানে চলে আসছে। তো এটি করার জন্য আমরা শুরুতে বলছিলাম স্কোয়ার করে নিতে হবে, স্কোয়ারে আমরা প্রেস করব, করার পরে ইকুয়াল সাইন প্রেস করব, ইকুয়াল সাইন প্রেস করার পরে কি পাওয়া গেছে? রুট মানে থ্রি পাওয়া গেছে। যেহেতু স্কোয়ার করেছি এখন কি করতে হবে? রুট করতে হবে। তো রুট করলে তো রুট থ্রি, এটা আমরা সহজে বুঝে গেলাম রুট থ্রি। এরপরে আসছে ট্যান নাইনটি ডিগ্রি, এর মান হচ্ছে অসংজ্ঞায়িত। আমরা দেখি কি ক্যালকুলেটারে কি ফলাফল দেয়, যে টেন প্রেস করলাম, এরপরে হচ্ছে ninety degree nine zero equal sign যখন আমরা চাপবো ম্যাথ ইরোর। তো ম্যাথ ইরোর কথাটার অর্থটা হচ্ছে অনির্ণেয়, অর্থাৎ অসংজ্ঞায়িত। আচ্ছা বন্ধুরা, এরপরে আমরা কট কট এখন আমরা কটের মান বের করবো। তাহলে এটি কার বিপরীত? এটি হচ্ছে ট্যানের বিপরীত। কার বিপরীত? ট্যানের বিপরীত। তো এটি করার জন্য তোমরা যেটি করবে সেটি হচ্ছে প্রথমে যেহেতু কট হচ্ছে ট্যানের বিপরীত, এর জন্য আমরা প্রথমে ওয়ান প্রেস করব। ওয়ান প্রেস করার পরে এই যে এবি বাই সি অর্থাৎ ভাগ এ বি বাই সি এটা রয়েছে, তো তারপরে আমরা কি চাপবো? ট্যান চাপবো। তো ট্যান প্রেস যখনই আমরা করব, করার পরে জিরো ডিগ্রি, তাহলে আমরা এখানে জিরো দেবো, জিরো প্রেস করবো, পরে ইকুয়াল সাইন দেবো। দেখো কি যাচ্ছে? Math error. তাহলে কট জিরো ডিগ্রির মান হচ্ছে ম্যাথ এরর, মানে অনির্ণেয় অর্থাৎ অসংজ্ঞায়িত, এই যে দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, এরপরে হচ্ছে কট কট আমরা থার্টি ডিগ্রি মান বের করবো। তাহলে একইভাবে তো ওয়ান প্রেস করব, ওয়ান প্রেস করলাম, তারপরে এই যে এ বি বাই সি এখানে রয়েছে, A B by C press করব, এরপরে এই যে ট্যান রয়েছে ট্যান আমরা প্রেস করব, করার পর কত ডিগ্রি? থার্টি ডিগ্রি। এই যে আমরা থার্টি ডিগ্রি প্রেস করলাম, করার সঙ্গে সঙ্গে দেখি কি ফলাফল দেয়, দশমিকের পরে বেশ কিছু ডিজিট দেখা দিচ্ছে। এর জন্য আবার কি করতে হবে? স্কোয়ার করতে হবে। স্কোয়ার করার পরে ইকুয়াল সাইন দিতে হবে। কত পাওয়া গেছে? থ্রি। তাহলে এর যদি আমরা বর্গমূল করি তাহলে কি হবে? Root three. তাহলে কট থার্টি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। বন্ধুরা আমরা এভাবে খুব সহজে বের করতে পারবো। এখন আমরা সেক আমরা থার্টি ডিগ্রির মানটা বের করি একইভাবে। তাহলে সেক কার বিপরীত? কজের বিপরীত। সেক কার বিপরীত? কজের বিপরীত। তো এটি করার জন্য আমাদের কি করতে হবে? আগে আমাদের ওয়ান প্রেস করতে হবে। ওয়ান প্রেস করার পরে এই যে এবি বাই সি রয়েছে, A B by C press করতে হবে। করার পরে সেকের মান যেহেতু আমরা থার্টি ডিগ্রি মান বের করতে চাচ্ছি, সো কজের বিপরীত এখন কজ প্রেস করবো। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি কজ রয়েছে, কজ প্রেস করলাম, তাহলে কত ডিগ্রি? তাহলে সেক হয়ে গেল কত ডিগ্রি? Thirty degree. আচ্ছা থার্টি ডিগ্রি আমরা লিখলাম, লেখার পরে ইকুয়াল সাইন চাপ দেবো, তাহলে দেখা যাচ্ছে দশমিকের পরে কি পাওয়া যাচ্ছে? বেশ কিছু ডিজিট পাওয়া যাচ্ছে। তো এই এরকম ডিজিট আসলে আমরা বারবার করলাম এরকম স্কোয়ার করতে হবে, স্কোয়ার আমরা প্রেস করলাম, স্কোয়ার প্রেস করার পরে ইকুয়াল সাইন চাপবো। তো ইকুয়াল সাইন চাপার পরে আবার দেখা যাচ্ছে এরকম দেখা যাচ্ছে, তখন আমরা কি করবো? এবি বাই সি চাপবো। তো এবি বাই চাপা মানে কি দেখা যাচ্ছে? ওয়ান পূর্ণ ওয়ান বাই থ্রি। বন্ধুরা কি যাচ্ছে এখানে দেখা যায় তিনটা ডিজিট পর পর দেখা যাচ্ছে। তাহলে প্রথমটা হচ্ছে পূর্ণ সংখ্যা ওয়ান, তারপর একটা হচ্ছে লব, তারপর একটা হচ্ছে হর। তাহলে এটা হবে ওয়ান পূর্ণ ওয়ান বাই থ্রি। তো এটাকে আবার অপ্রকৃত, এটা মিশ্র ভগ্নাংশ রয়েছে, তাহলে এটাকে আমরা যদি অপ্রকৃত আকারে করতে যাই তাহলে শিফট প্রেস করার পরে এ বি বাই সি আবার প্রেস করব। বন্ধুরা কি দেখতে পাচ্ছি?
Four by three, four by three. এখন এর বর্গমূল যদি আমরা করি, ফোরের বর্গমূল করা হচ্ছে টু, এই যে আমরা দেখতে পাচ্ছি ফোরের বর্গমূল করা টু এবং থ্রির বর্গমূল করা হচ্ছে কত? রুট থ্রি। এই যে বন্ধুরা আমরা সেটাই দেখতে পাচ্ছি। আচ্ছা, আশা করি এরকমভাবে আমরা সব মানগুলো বের করতে পারবো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবেন ইনশাআল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।